আপনারা দেখছেন ABN 24 সংবাদ। জ্ঞানের আলোয় আলোকিত হব, হে নবীন এসো আলোর মিছিলে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের ঘাটাইলে অন্যতম শিশু শিক্ষা প্রতিষ্ঠান অ্যাম্বিশন মডেল স্কুলের নতুন বছরের শিক্ষার্থীদের বরণ করে নিতে জমকালো নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে অ্যাম্বিশন মডেল স্কুল প্রাঙ্গণে প্রধান শিক্ষক নাজমুল হাসান অরণ্যের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। নবীনবরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঘাটাইল কিন্ডারগার্ডেন অ্যাসোসিয়েশনের সভাপতি SM Abdul Latif, পরিচালনা পরিষদের সদস্য শাহিনুর রহমান শাহিন, অভিভাবকদের পক্ষে বক্তব্য রাখেন পোড়াবাড়ি ডিগ্রি ফাজিল মাদ্রাসার প্রভাষক রোকসানা আক্তার, শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন নিসা ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা পরিচালনা পর্ষদের সদস্য জামাল হোসেন জয় ও সহকারী শিক্ষিকা সাদিয়া ইসলাম। অনুষ্ঠানের শুরুতে নবীন শিক্ষার্থীদের বরণ করে নেন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।